নমস্কার, আজ আমি শোল মাছের এক রেসিপি নিয়ে এসেছি, যেটা আমি লাউ দিয়ে রান্না করেছি। শোল মাছের তরকারি কিন্তু লাউ দিয়েও খেতে ভালো লাগে, আবার ছোটো আলু দিয়েও খেতে ভালো লাগে। কিন্তু শীতের দিনে একবার হলেও লাউ দিয়ে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। লাউয়ের কিন্তু একটা আলাদা স্বাদ আছে, এই শোল মাছ দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা কে কে আপনাদের বাড়িতে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই একবার কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে রান্না করছি সেটা কিন্তু অবশ্যই একটু দেখে নিয়ে রান্না করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানে কিছু লাউ কেটে রেখেছি আর মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে আমি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা একটু গুলিয়ে এক সাইড করে রেখে দেব। তারপর আমি রান্নার দিকে এগিয়ে যাচ্ছি। মশলাটা কিন্তু গুলিয়ে আমি রেখে দিচ্ছি। এদিকে আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি নুন আর হলুদ মাখানো মাছগুলো ভেজে নিচ্ছি। এই শোল মাছ কিন্তু বেশি ভাজতে লাগে না, অল্প একটু ভাজা করলেই তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। এখন কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, একটু আমি হালকা করে নামিয়ে ফেলছি। মাছটা কিন্তু বেশি ভাজবেন না। এখন আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল আমি দিলাম না, কারণ এখানে অনেক তেল আছে, সেই জন্য আমি এই তেলের মধ্যেই রান্নাটা শুরু করে দিলাম। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ সাদা জিরে দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এবার লাউয়ের সাথে ফোড়নটা ভালো করে মিলিয়ে দিয়ে খালি তেলে বেশ 2-3 মিনিটের জন্য নাড়াচাড়া করে রান্না করে নেব। এখন যখন লাউটা অনেকটা মজে এসেছে তখন আমি এর মধ্যে একটা কাঁচা মশলা তৈরি করে নিয়েছিলাম, আদা আর কাঁচা লঙ্কার। এই কাঁচা মশলাটা দিয়ে দিলাম। আরেকটা যে আমি শুকনো মশলা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেই শুকনো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ মশলাটা লাউয়ের সাথে একটু কষিয়ে নেব। লাউয়ে কিন্তু রান্না করতে গেলে খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেয়, আবার একটু মশলার সাথে জল আছে, সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে লাগবে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি তরকারিটা কষিয়ে নিয়েছি। আর আমি খুব তাড়াতাড়ি মাছগুলো দিয়ে দিলাম, কারণ লাউয়ের তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর মাছ ভাজা করতে গেলে যে মাছটা যতখানি ভাজা হয়েছে আর তরকারির সাথে একটু ভালো করে কষিয়ে নিলাম, তাতে কিন্তু মাছটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর ঝোল দিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি আগেই কষানোর সময় মাছগুলো দিয়ে এই লাউয়ের সাথে মাছটা কষিয়ে নিয়েছি। এবার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে খুব গরম জলটা দিয়ে দিলাম। আর তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কারণ লাউয়ের তরকারিতে অনেকটা জল ছাড়ে, সেই জন্য অল্প জল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ লাউয়ের তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করে নামিয়ে ফেলতে লাগে। বেশি সময় রান্না করলে লাউয়ের থেকে একটা টক টক ভাব আসে, সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি করে নিতে লাগে। আপনারা হয়তো জানেন, তবু আমি আবার বলে দিলাম, লাউয়ের তরকারি বেশি সময় রান্না করতে লাগে না।
এখন কিন্তু তরকারিটা হয়ে গেছে, দেখুন ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। ঝোলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটু ঘন করে নামিয়ে ফেলবেন আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তারপর আমি তরকারিটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মোটামুটি 5-6 মিনিটের জন্য কড়াইতে রেখে দিয়েছি একটু জমা বাঁধার জন্য। লাউয়ের তরকারি যদি একটু জমানো হয় তবে কিন্তু খেতে ভালো লাগে, আবার যদি বাসি তরকারি হয় তাতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি কড়াইতে কিছু সময় রেখে দিয়ে আমি একটা অন্য পাত্রে তরকারিটা নামিয়ে ফেলছি। দেখুন তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একবার আমার মতো করে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন। রান্না কিন্তু সবাই জানে, কিন্তু সবার রান্না একরকম নাও হতে পারে, সেই জন্য অবশ্যই একবার এই রান্নাটা করে দেখবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে এখানে রাখলাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।